বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিস্ট্রেন এডুকেশন একাডেমিক কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমার কোচিং সেন্টারটি সাভার, ঢাকায় অবস্থিত। একজন বায়োলজি শিক্ষক হিসেবে আমি শিক্ষার্থীদেরকে খুব সহজভাবে পড়ানোর জন্য অনেকদিন যাবৎ একটি স্মার্ট বোর্ড কেনার চিন্তা ভাবনা করছিলাম। ঠিক তখনই আমার পরিচয় হয় টাচ I board এই প্রতিষ্ঠানের নিলয় আমিন ভাইয়ের সাথে। তারপর তার সাথে কথা বলে আমি একটি স্মার্ট বোর্ড নিতে সক্ষম হই। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই স্মার্ট বোর্ডটি 75 ইঞ্চি। আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল একজন বায়োলজি টিচার হিসেবে একজন শিক্ষার্থীকে মেডিকেলের মেইন বেসটা যেন আমি গড়ে দিতে পারি। এর জন্য টাচ I board এবং নিলয় আমিন ভাই এবং যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই বোর্ডটি ব্যবহার করে আমি অনেক উপকৃত হচ্ছি। এখানে বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং 3D video দেখানোর মাধ্যমে শিক্ষার্থীদেরকে খুব সহজেই অনেক বিষয়, জটিল জটিল বিষয়গুলো আমি সহজভাবে উপস্থাপন করতে পারছি। আপনারা বোর্ডে লক্ষ্য করছেন যেমন ফটোসিনথেসিসের একটি বিক্রিয়া কিভাবে ঘটে বা পাতার যে সেলগুলো সেটা কিভাবে, এরকম শত শত হাজার হাজার 3D ভিডিওর মাধ্যমে একজন শিক্ষার্থীকে আমি খুব সহজেই উপস্থাপন করতে পারছি এবং খুব সহজভাবে তারা বিষয়গুলো বুঝতে পারছে। তাই টাচ I board আমার স্বপ্ন পূরণে সহযোগিতা করেছে, তাই তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। এ পর্যায়ে আপনারা আমার কিছু শিক্ষার্থীদের মতামত শুনবেন। আমি বেসিক্যালি ইংলিশ ভার্সনের শিক্ষার্থীদেরকে পড়াই, তো তাদের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তারা কিভাবে উপকৃত হচ্ছে সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন।
Assalamu alaikum everyone. My name is Zubair Khan Swad and I'm a student of class 10. I am very excited to talk about our new smart board which and the benefit it brought for us. And it was brought by our amazing teacher Abu Shahid Leon sir. One of the best features of this smart board is its ability to show the 3D models of many pictures. For example, we have the nucleus. Here we can zoom in, we can even rotate it.
This actually helps us to understand because I'm a visual learner myself. In this way, we can learn and have a deeper understanding of many of our topics. Once again, I would like to thank our amazing teacher, Abu Shahid Leon, to give us a huge opportunity for helping us learn the world around us. And thank you, Touch iBoard.
Assalamu alaikum everyone. I'm Tamida Talqin Alifa of class 10. I'm extremely delighted to state that I'm enjoying multiple privileges of a modern smart board. The smart board enables us to learn by interactive mode and provide us with quality education along with accuracy and efficiency. On the whole, it is a software which is capable of providing extreme facilities. I would like to cordially thank our honorable teacher, Abu Shahid Leon sir, along with Touchiboard for providing us with such facilities. Thank you.
Okay, thank you, Alifa.